নমস্কার, শুরু করছি বিশ্ববার্তা। সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। ভয়ঙ্কর পরমাণু অস্ত্র তৈরি করছে ইরান, গোটা বিশ্বকে কয়েক সেকেন্ডের মধ্যে উড়িয়ে দিতে পারে এই পরমাণু অস্ত্র, জানালো রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের পরমাণু দপ্তরের কর্তা এখন tehran. শুধু আমেরিকা কেন, যে কোনো দেশকে গুঁড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে ইরান। কয়েক মাসের মধ্যেই ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র সামনে আসবে। প্যালেস্টাইনের পাশে দাঁড়ালো চীন। মালয়েশিয়ায় গিয়ে যৌথ লিখিত বিবৃতি চীনের প্রেসিডেন্টের। ইসরায়েলের আগ্রাসনের বিরোধিতা, আমেরিকা কেন ইসরায়েলকে সমর্থন জানাচ্ছে, প্রশ্ন জিনপিংয়ের। প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার জন্য ফ্রান্সকে সমর্থন। ইউরোপের উল্টো পথে হাঁটছে হাঙ্গেরি। 27টা দেশের মধ্যে 26টা দেশ একসঙ্গে। ইসরায়েলের প্রেসিডেন্টকে কেন ডাকা হলো বুদাপেস্টে, প্রশ্ন তুলল ইউরোপীয় ইউনিয়ন। ভারতের মতোই আমেরিকার বিশ্ববিদ্যালয়ে রাজনীতির পাঠ, ট্রাম্পের শিক্ষানীতির বিরোধিতা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়। তামাশা বলে কটাক্ষ ডোনাল্ড ট্রাম্পের। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় মূর্খতা আর ঘৃণ্যতা শেখায়, বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় রাখা উচিত নয় বললেন আমেরিকার প্রেসিডেন্ট। ট্রাম্পের শিক্ষানীতি মানবেন না, এটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের পরিপন্থী, জানালো কর্তৃপক্ষ। এবার দেখে নেব হেডলাইন্স। রাশিয়ার যুদ্ধবন্দীদের ছেড়ে দিল হামাস, ধন্যবাদ জানালেন পুতিন। ঘরে ফেরাদের সঙ্গে কথা, প্যালেস্টাইনকে স্বাধীন রাজ্যের মর্যাদা দিতে রাজি, জানালেন রাশিয়ার প্রেসিডেন্ট। ইসরায়েলের যুদ্ধবিরতি প্রস্তাব ফের শর্ত দিল হামাস। রকেট কামান বন্ধ করতে হবে, স্থায়ী যুদ্ধ বিরোধীর পাল্টা শর্ত। দুদিনের মধ্যেই সোনার দাম 1 লক্ষ টাকা ছাড়াতে চলেছে। আজ সবচেয়ে বেশি দাম হলো দুবাইতে। ব্যবসায়ীরা খুশি হলেও চিন্তা বাড়ছে ক্রেতাদের নিয়ে। কবে দাম কমবে নিশ্চিত নয় দুবাইয়ের ব্যবসায়ীরা। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে দ্বিতীয় আলোচনা রোমে, শনিবার বৈঠক, বললেন আয়াতুল্লাহ খোমেনি। ইসরায়েল আর আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে চায় না ইরান, পাল্টা চাপ বাড়িয়ে বলল আমেরিকা। হামাস যদি সব যুদ্ধবন্দীকে ছেড়ে দেয় তাহলে গাজায় কোনো রকেট হামলা হবে না, জানালো আমেরিকা। 10,000 প্যালেস্টাইনের মানুষ ইসরায়েলের জেলে বন্দী, সবাইকে মুক্তি দিতে হবে, পাল্টা দাবি তুলল হামাস।